BD jobs alert চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন স্ক্রিনে চলে যাওয়া যাক।
সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয়ে কর অঞ্চল 20 ঢাকা এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কর অঞ্চল 20-এর অফিসিয়াল ওয়েব অ্যাড্রেস www.taxzone20dhaka.gov.bd। আমি এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছি, ধৈর্য ধরে সঙ্গেই থাকবেন। TAX 20 যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই বিজ্ঞপ্তিতে বেশ কয়েকটি ক্যাটাগরিতে জনবল নিয়োগ প্রদান করা হবে। তো প্রথম পদটি কম্পিউটার অপারেটর একটি পদ, এখানে বিজ্ঞান বিভাগে আপনাকে অবশ্যই স্নাতক সম্মান পাশ থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটারে পারদর্শী থাকতে হবে। দ্বিতীয় পদটি প্রধান সহকারী 17টি পদ, এখানেও আপনাকে ন্যূনতম ডিগ্রি পাস থাকতে হবে এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ হতে হবে। উচ্চমান সহকারী 20টি পদ, এখানেও শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস এবং কম্পিউটারের বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ হতে হবে। পদের নাম 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা মিনিমাম দ্বিতীয় বিভাগে ডিগ্রি পাস থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার দক্ষতা থাকতে হবে। পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা 21টি। এই পদে আপনাকে আবেদন করতে ন্যূনতম HSC pass থাকতে হবে এবং সেই সাথে কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। আরেকটি পদ অফিস সহায়ক, যেখানে 23 জন জনবল নিয়োগ প্রদান করা হবে। এই পদে আপনাকে আবেদন করতে মিনিমাম SSC pass অর্থাৎ মাধ্যমিক school সার্টিফিকেট পাস থাকতে হবে। আর এই আবেদনটি শুধুমাত্র ঢাকা বিভাগের অন্তর্গত যে জেলাসমূহ রয়েছে সেই জেলার বাসিন্দাগণ আবেদনটি করতে পারবে। এছাড়াও শারীরিক প্রতিবন্ধী এবং এতিম কোঠাপ্রাপ্ত যারা হবে তারা সকল জেলার বাসিন্দাগণ অর্থাৎ ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। এবারে সে আবেদন করার প্রক্রিয়া, কি প্রক্রিয়ার মাধ্যমে আবেদনটি করবেন? আবেদন করার জন্য আপনাকে অবশ্যই প্রথমে taxzone20dhaka.gov.bd এর ওয়েবসাইটে যেতে হবে এবং সেখান থেকে লগ ইন করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। আর আবেদন করতে কী কী বিষয় প্রয়োজন আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে খুব সহজে সেখানে দেখে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন। আর আবেদন করার শুরুর তারিখ 30 এপ্রিল 2024 এবং আবেদন করার শেষ তারিখ 14 মে 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। আমি আবার বলছি, অনলাইনে আবেদন করার শেষ তারিখ 14 মে 2024 বিকাল 5 ঘটিকা পর্যন্ত।
সঠিকভাবে অনলাইনে আবেদন সাবমিট করার পর অনধিক 72 ঘন্টার মধ্যে প্রার্থীকে অবশ্যই 1 থেকে 5 ক্রমিকের জন্য 223 টাকা এবং 6 নং ক্রমিকের জন্য 112 টাকা টেলিটক প্রিপেইড সিম থেকে প্রদান করে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এক্ষেত্রে যদি আবেদন করার পরে আপনারা টেলিটক প্রিপেইড সিম থেকে টাকা প্রদান না করেন তাহলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে।
আশা করি নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ বিষয়টি বুঝতে পেরেছেন। নিয়মিত চাকরির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।